আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি সিরাজুল ইসলাম তপু। আমাদের Tapu Computer Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা নতুন একটি কোর্সের আয়োজন করেছি, যেই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান এই সময়ে যদি আপনি প্রফেশনালভাবে কেরিয়ার করতে চান, তাহলে আপনি যদি প্রফেশনালভাবে freelancing করতে চান, একদম বেসিক লেভেল থেকে আপনি যদি অ্যাডভান্স লেভেলে গিয়ে freelancing করতে চান, যদি আপনি অনলাইন থেকে আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনাদের জন্য এই কোর্সটি হতে পারে অত্যন্ত একটা হাতিয়ার। সেই সুযোগটি হলো, আমরা গাজীপুরে খুব প্রফেশনালভাবে video editing course চালু করেছি, যে কোর্সটি আমরা ভিডিও এডিটিংয়ের এ টু জেড শেখাবো প্রিমিয়ার প্রোর মাধ্যমে। এছাড়াও আপনারা বিভিন্ন সেক্টরে থেকে কিভাবে আপনি ক্লায়েন্টদেরকে হায়ার করবেন বা ক্লায়েন্টদেরকে কিভাবে কাজগুলো পৌঁছে দিবেন বা তাদের কাজ তাদেরকে কোথা থেকে খুঁজে বের করবেন, সেই এ টু জেড টেকনিকগুলো আমরা দেখাবো। তো আমাদের যেই কোর্স রয়েছে সেই কোর্সে আপনারা অতি দ্রুত এনরোল করে ফেলুন, কারণ আমাদের এই কোর্সটা টোটাল যেই ফিটা আছে সেই ফি থেকে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। সেই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা কিন্তু সেই কোর্সটি করতে পারছেন। কিন্তু কিছুদিন পরেই আপনারা সেই কোর্স সেই অফারটি আর পাবেন না। প্রথমত যারা এখানে এনরোল করবেন তাদেরকে আমরা সেই কোর্সগুলোর সুযোগ দিব। এছাড়াও আপনারা যারা বিভিন্ন চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আমরা স্পেশালি শুক্রবার এবং শনিবার ক্লাসের ব্যবস্থা রেখেছি। এছাড়াও আপনারা মঙ্গলবারে ক্লাস করতে পারবেন। শুক্র এবং শনিবার সাধারণত অফ ডে থাকে, সেই দিনগুলোতে যারা চাকরিজীবী আছেন তারা সেই ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। আমার মনে হয় যে কোনো লেভেলের, যে কোনো এইচএসসি পাস বা এসএসসি পাস, যে কোনো শিক্ষার্থী বা যে কোনো বেকার তরুণ তরুণী এই কোর্সটি করে রাখতে পারেন। এই কোর্সটি করার পর আমরা ফুল এক বছর আপনাদেরকে সাপোর্ট দিব। আশা করি সেই এক বছরের মধ্যেই আপনারা সফল হতে পারবেন। আমাদের যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোতে আপনাদেরকে আর্নিং করার ব্যবস্থা থাকবে। আপনি যদি চান যে কোর্স শেষে আমাদের প্রজেক্টে কাজ করবেন, তাহলে সেটারও পর্যাপ্ত পরিমাণে আমরা সুযোগ দিব। অনেকে জানতে চান যে ভাই আপনারা কোর্স শেষে কাজ পাইয়ে দিবেন কিনা। আসলে এটি এমন একটি প্রশ্ন করেন যে প্রশ্নটা একদম জিরো লেভেলে কেউ সঠিকভাবে বলতে পারবে না যে আমরা আপনাদেরকে কাজ পাইয়ে দিব। তবে আপনি যদি আমাদের প্রত্যেকটা ক্লাস মনোযোগের সাথে করেন, আপনি যদি প্রজেক্টগুলো বাস্তবায়ন করেন, আপনার যদি আন্তরিকতা থাকে, তাহলে আমাদের এই কোর্সটা শেষ করার পর আপনি আর্নিং করার উপযুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের Tapu Computer Training ইনস্টিটিউটে ভিজিট করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।